নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের করা একটি মন্তব্যের তীব্র সমালোচনা এবং নিন্দা প্রকাশ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের। পাশাপাশি পুজোর সময় অস্বীকৃত ভেন্ডাররা ব্যবসা করতে পারবেন না বলে মেয়র যে হুলিয়া জারি করেছেন তার প্রতিবাদ জানালো ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। সোমবার থেকে শুরু হলো বিজেপির সদস্যতা অভিযান। তারই অঙ্গ হিসেবে আজ বিজেপি প্রদেশ কার্যালয়ে সদস্যতা অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অল ত্রিপুরা বিএড এবং ডিএলএড উত্তীর্ণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখালো আগরতলা শিক্ষা ভবনের সামনে। তাদের দাবি, অবিলম্বে টেট ওয়ান এবং টেট টু এসটিজিটি পরীক্ষার নোটিফিকেশন দিতে হবে এবং পরীক্ষা নিতে হবে। ত্রিপুরা থেকে বহির্রাজ্যে পাচারের পথে কুড়ি লক্ষাধিক টাকার শুকনো গাঁজা সহ আটক এক। সোমবার আমবাসা থেকে লুংশিলং যাওয়ার সময় ত্রিপুরার চুরাইবাড়ি থানা পেরিয়ে অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে একটি লরিতে রুটিন চেকিং চালানোর সময় এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। ধর্ষণের ঘটনায় কঠোরতম সাজা পূর্ব ঘোষণা মতো বিল আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই উদ্দেশ্যে সোমবার থেকে বিধানসভার বিশেষ অধিবেশন বসেছে। আর এদিনই সংশোধনী বিলটির নামকরণ করা হলো অপরাজিতা নারী এবং শিশু বিল। আরজিকর হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসককে সম্মান জানিয়ে এই নামকরণ বলে প্রশাসনিক সূত্রে খবর। মঙ্গলবার বিলটি পেশ হওয়ার কথা বিধানসভায়। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী ছেড়ে দেওয়ার নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। সেই মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। বহাল রইল কলকাতা হাইকোর্টের নির্দেশ। আদালত জানালো, ছাত্রনেতা সায়নের জামিন মঞ্জুর হওয়াই উচিত ছিল। দু হাজার বাইশ সালে ফায়ারম্যান পদে ইন্টারভিউ দিয়েছিলেন রাজ্যের বেকার যুবকরা, কিন্তু এখনো পর্যন্ত তার ফল না বেরোনোয় সোমবার আগরতলা ফায়ার সার্ভিসের অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করলেন ইন্টারভিউ দেওয়া যুবকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন তারা দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যেন এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন এবং যত দ্রুত সম্ভব ফলাফল প্রকাশের ক্ষেত্রে সহায়তা প্রদান করেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে রাস্তার অবস্থা দিন দিন আরও শোচনীয় হয়ে উঠেছে। প্রশাসনের উদাসীনতার কারণে ভুক্তভোগী সাধারণ মানুষ। সোমবার সকালে রাস্তা সংস্কারের দাবিতে ধর্মনগর থানা এলাকার কৃষ্ণপুর স্কুল সংলগ্ন এলাকার ধর্মনগর পানিসাগর রাস্তা অবরুদ্ধ করলেন স্থানীয়রা।
একই ছবি রাজ্যের অন্য প্রান্তেও। সোনামুড়া বক্সনগর সড়ক সংস্কারের দাবিতে অটো চালকদের সড়ক অবরোধ কুলুবাড়িতে। তবে দীর্ঘ তিন ঘন্টা অবরোধের পরেও দেখা মেলেনি দপ্তরে দায়িত্বপ্রাপ্তদের। আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানোর ফলে যান চলাচল অবরুদ্ধ হয়ে যায় ওই এলাকায়। সোমবার সাত সকালে প্রাইভেট টিউশনে যাওয়ার সময় দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ছুরির আঘাতে নৃশংসভাবে খুন করল এক যুবক। পরে সে নিজেও নিজের গলা কেটে আত্মহত্যার চেষ্টা করে। কাঞ্চনপুর শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস রোড এলাকার ঘটনা, তদন্তে কাঞ্চনপুর থানার পুলিশ। সবজি বাগানের বাউন্ডারি দেওয়াকে কেন্দ্র করে আগরতলা ল কলেজ সংলগ্ন কোয়ার্টারে বিবেকানন্দ দাস নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালালো দুষ্কৃতীরা। সৌরভ এবং গৌরব ভট্টাচার্য নামে দুজনের বিরুদ্ধে এই হামলার অভিযোগ। ঘটনাস্থলে আগরতলা কলেজ টিলা ফাঁড়ির পুলিশ সহ পূর্ব থানার পুলিশ। একদন্ত সামাজিক সংস্থা তাদের গণেশ পুজোকে সামনে রেখে সোমবার জ্যাকসন গেট এলাকায় এক রক্তদান শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। বৈষ্ণোদেবীতে ভয়াবহ দুর্ঘটনা, পুণ্যার্থীদের যাত্রাপথে নামল বড়সড় ধস, তাতে মৃত্যু হয়েছে দুই ব্যক্তির। দুমড়ে মুচড়ে গিয়েছে লোহার কাঠামো। ধসের কারণে নির্দিষ্ট রাস্তাটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকের আটকে পড়ার খবর প্রশাসনের তরফে জানানো হয়েছে। উদ্ধার কার্যের পাশাপাশি রাস্তা মেরামত করাও শুরু হয়েছে। তা সম্পূর্ণ হওয়ার পরেই নতুন করে ওই পথে তীর্থযাত্রার অনুমতি দেওয়া হবে। বিরোধী শিবির এনডিএ শরিক দলগুলির পর এবার জাত গণনার পক্ষে সরব হল খোদ আরএসএস। পূর্বের অবস্থান থেকে পিছু হটে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দাবি, মানুষের উন্নয়নের জন্য জাত গণনার প্রয়োজন, তবে তা ভোট রাজনীতির জন্য ব্যবহার করা উচিত নয়। সংঘের এহেন বক্তব্যে স্বাভাবিকভাবেই চাপ আরও বাড়ল কেন্দ্রের মোদী সরকারের। আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা বাংলা উত্তাল, তখন কেন্দ্রের তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে নারী সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকার নির্ভয়া তহবিল গঠনের প্রায় এক দশক পরেও সেই তহবিলে বরাদ্দ টাকা খরচে পিছিয়ে বাংলা। দু হাজার উনিশ সাল পর্যন্ত বাংলার জন্য কেন্দ্র বরাদ্দ করেছিল পঁচাত্তর দশমিক সাত শূন্য আট কোটি টাকা, আর রাজ্যের তরফে কেন্দ্রকে পাঠানো খরচের পরিমাণ ছিল তিন কোটি তিরানব্বই লক্ষ টাকার মতো।
অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় বন্যায় অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে অন্ধ্রপ্রদেশে মৃতের সংখ্যা বারো জন, তেলেঙ্গানায় আরও পনেরো জনের মৃত্যু হয়েছে বলে খবর। প্রায় কুড়ি হাজার মানুষকে এই দুই রাজ্যের বন্য কবলিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। টানা বৃষ্টিতে বিঘা বিঘা চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। বৃষ্টির কারণে বহু ট্রেনও বাতিল করা হয়েছে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে আবারও উত্তপ্ত হয়ে উঠল জম্মু এবং কাশ্মীর। সোমবার সকাল থেকেই জঙ্গি দমনে অভিযানে নেমে ভারতীয় সেনা জম্মু শহরের সেনা ছাউনির কাছে জঙ্গিদের সন্দেহজনক গতিবিধি নজরে আসার সঙ্গে সঙ্গেই তল্লাশি অভিযানে নামে নিরাপত্তা রক্ষীরা। শুরু হয় গুলির লড়াইও। সংবাদ মাধ্যম সূত্রে খবর, জঙ্গিদের ছোড়া গুলিতে এক জওয়ান আহত হয়েছেন। নেটফ্লিক্সের কন্টেন্ট হেডকে সমন পাঠালো কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। উনিশশো নিরানব্বই সালের কান্দাহার প্লেন হাইজ্যাককে কেন্দ্র করে জনপ্রিয় এই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া I C eight one four web সিরিজে দুই হিন্দু চরিত্রকে নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় এই সমন পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য টুইট করে বলেছেন, অমুসলিম নাম ব্যবহার করে পরিচালক অনুভব সিনহা অপরাধমূলক উদ্দেশ্যকে বৈধতা দিয়েছেন। যদিও প্রযোজনা সংস্থার তরফে জানানো হয়েছে, গল্পটি সাংবাদিক সৃঞ্জয় চৌধুরী এবং দেবী শরণের লেখা Flight into Fear the Captain Story বই থেকে নেওয়া। কর্ণাটকের এক বিজেপি নেতার বিরুদ্ধে এবার যৌন নির্যাতনের অভিযোগ। দক্ষিণ কন্নড় জেলার এক থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। অভিযোগ, দু হাজার তেইশ সালের জুন মাসে বেঙ্গালুরুর এক হোটেলে বছর সাতচল্লিশের এক মহিলার যৌন নিগ্রহ করেছেন তিনি। শুধু তাই নয়, নিগ্রহের সময় মহিলার সঙ্গে তোলা ছবি এবং ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে ওই মহিলাকে। মহিলার বয়ানের ভিত্তিতে পুলিশ বিজেপি নেতার বিরুদ্ধে প্রতারণা, যৌন নিগ্রহ এবং অপরাধের উদ্দেশ্যে ভয় দেখানোর অভিযোগে এফআইআর দায়ের করেছে। আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের অবস্থান এবং বক্তব্যের তীব্র বিরোধিতা করে কটাক্ষ ছুড়ে দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এই ঘটনাকে মানবতার লজ্জা বলে তোপ দাগার পাশাপাশি আইনজীবী সিব্বল ঘটনাকে ভিন্ন পথে চালানোর চেষ্টা করছেন বলে দাবি ধনখড়ের। অসমে বড় ধাক্কা খেল তৃণমূল। একযোগে দল ছাড়লেন অসম তৃণমূলের রাজ্য সভাপতি রিপুন বোরা সহ এক ঝাঁক নেতা। রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে পদত্যাগ করেন রিপুন। পাশাপাশি তৃণমূলের প্রাথমিক সদস্য পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। দলত্যাগের পাশাপাশি ঘাসফুলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি।
তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে এবার ভারতকে চাপ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। দ্রুত এই চুক্তির জট কাটাতে দিল্লির সঙ্গে ফের আলোচনায় বসতে চায় ঢাকা। বন্ধুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ এই চুক্তি ভারত সম্পন্ন না করলে আন্তর্জাতিক আইনের পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইউনূস সরকারের জলসম্পদ উপদেষ্টা সাইদা রিজওয়ানা হাসান। প্যারিস প্যারালিম্পিক্সে দ্বিতীয় সোনা এলো ভারতে। পুরুষদের ব্যাডমিন্টনের সিঙ্গলসে এস এল থ্রি ইভেন্টে জিতলেন নিতেশ কুমার। ফাইনালে তিনি গ্রেট ব্রিটেনের ড্যানিয়েল বেথেলকে হারালেন একুশ চোদ্দ, আঠেরো একুশ, তেইশ একুশ ব্যবধানে। সব মিলিয়ে নবম পদক জিতল ভারত। ব্যাডমিন্টনে প্রথম পদক এলো। ভারতের সর্বকালের সেরা একাদশ বেছে নিলেন গৌতম গম্ভীর। ওপেনিংয়ে তার সঙ্গী সেহবাগ। দলের সচিন দ্রাবিড়ের পাশাপাশি জায়গা পেলেন ধোনি, কোহলি, যুবরাজ, তবে বাদ পড়েছেন রোহিত শর্মা। রামকৃষ্ণ পরমহংসদেবের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা হল রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বর্ষ উদযাপন কর্মসূচির। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় এদিন রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে গোটা ত্রিপুরার গর্ব বলে অভিহিত করেন। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।